ফাইনালি ফাইনালি কি ফাইনালি বছর শেষ, মানে পঁচিশে ডিসেম্বর চলে গেছে, মানে আমাদেরকে ধরতেই হবে দু হাজার পঁচিশ টাটা বাই বাই, আর হাই হ্যালো করছে দু হাজার ছাব্বিশ। আর এই দু হাজার পঁচিশে যদি আমি ঘুরে তাকাই, প্রচুর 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 ভালোবাসা পেয়েছি আমি তোমাদের থেকে। আর তোমাদেরকে যে সমস্ত আমি ইনফরমেশন ভিডিওগুলো শেয়ার করি, সেই ভিডিওতে কিন্তু তোমরা প্রচুর প্রচুর রেসপন্স করেছো যে তোমরাও প্রচুর হেল্প পেয়েছো। আর এরকমই একটা হেল্পফুল ভিডিও হচ্ছে আজকে। আর আমার পোস্ট করা স্কিন কেয়ার ভিডিওতে কিন্তু তোমরা ভীষণ ভালো রেসপন্স করেছো। তো তোমাদের সঙ্গে তো আমি একটা অনেস্ট রিভিউ শেয়ার করেইছি যে ওই রকম ব্রণ থেকে আমি কিভাবে এই সুন্দর স্কিনটা পেয়েছি, কিন্তু এই সুন্দর স্কিনটাকে আমি কি করে এখনও পর্যন্ত কনস্ট্যান্ট মেনটেন করে দিই, কারণ তোমরা জানোই যে আমি অ্যাজ এ মেকআপ আর্টিস্ট আর আমাকে করতে হয় প্রচুর শ্যুট, আর সেই শ্যুটের জন্য কিন্তু আমাকে লাইট, আমাকে ডেলি মেকআপ করতেই হয় মোটামুটি। তো তারপরেও স্কিনটাকে কী করে মেনটেন করি সেটাই তোমার সঙ্গে শেয়ার করি। তো এই যে কোম্পানি নিউড, নিউডের এই ফেসিয়াল কিটটা কিন্তু এর আগেও আমি অনেকবার ইউজ করেছি আর রেজাল্ট জাস্ট ওয়াও ছিল। আর আজকের আমি তোমাদের সামনে ইউজ করে দেখাবো যে এটার এক্স্যাক্টলি রেজাল্ট কেমন আসে। তোমরা যারা আমার মতো, মানে আমি ঠিক ল্যাটখোর নয়, কিন্তু অনেকেই আছো না যারা অফিসের কাজে হোক বা সময় পেয়ে ওঠো না, আর এই প্রোডাক্টটা কিন্তু আমি আমার অনেক ব্রাইডদেরও সাজেস্ট করি যাদের একদমই টাইম হয় না। আর এই ফেসিয়াল কিটের একটা না প্লাস পয়েন্ট আছে যেটা আমার ভীষণ ভালো লাগে। ছটা স্টেপের মধ্যে আমার এই ফেসিয়াল কিটের সবথেকে বেস্ট পার্ট লাগে এই দুটো পার্ট, মানে সানস্ক্রিন আর ফেস সিরাম। মানে আমি অনেক এরকম মানে এই দামে আর একটা সিরাম আর ফেস মানে সানস্ক্রিন দেওয়াটা ইম্পসিবল, মানে এটা দারুণ, ঠিক আছে। এই প্রোডাক্টটার মানে নিউডের একটা প্লাস পয়েন্ট শোনো, এটা যদি তুমি কেনো, এটা তুমি বাড়িতে মানে এতটা পরিমাণ এতে থাকে তুমি দুবার ভালোভাবে ইউজ করতে পারবে। তো চলো, যদি কিপটে হও তোমরা তিনবারও ইউজ করতে পারো। চলো এটাকে ভালো করে মাসাজ করতে হবে। আর আশা করি এই ভিডিওটা শেয়ার করার পরে তোমাদের আর এই কমপ্লেনটা থাকবে না যে সময় হচ্ছে না পার্লারে যাওয়ার, বাট স্কিনে গ্লো কী করে আনবো। তো তিরিশটা মিনিট টাইম তোমরা সবাই বার করতে পারো নিজেদের জন্য, যেই টাইমে তোমরা এই যে step one two three four five six এটা অ্যাপ্লাই করে কিন্তু গ্লোয়িং স্কিন পেয়ে যাবে। ভীষণ ডিস্টার্ব করছে। অ্যান্ড সি the result, মানে জাস্ট স্টেপ ওয়ানেই ফেসটা কতটা ক্লিন লাগছে। স্টেপ টুতে আছে তোমার একটা স্ক্রাবার, যেটা তোমাকে পাঁচ মিনিট ফেসে স্ক্রাব করতে হবে। আচ্ছা চলো স্ক্রাবারটা আমি নিয়ে নেব।
ব্ল্যাক হেডস হোয়াইট হেডস যে প্রবলেমটা সেটা খুব একটা নেই, তাই স্ক্রাবারটা আমার আমি খুব একটা বেশি বেশি মানে পাঁচটা মিনিট আমি ওয়েট করবো না আমার ফেসে। তোমাদের যাদের এই জায়গাগুলো black heads white heads problem আছে তারা কিন্তু এই স্ক্রাবিংটাকে পুরো পাঁচটা মিনিট টাইম দিও। আমাকে আমার খুব একটা টাইম লাগবে না, কারণ আমার ব্ল্যাক হেডস হোয়াইট হেডস প্রবলেমটা খুব একটা নেই। আর এটা এক মিনিট আমার ফেসে ইউজ করা হয়ে গেছে। এটা কিন্তু পাঁচ মিনিট ইউজ করতে হবে, কিন্তু আমার স্কিনে যেহেতু আমার স্কিনটা সেন্সিটিভ আর খুব বেশি এ নয়, আমি কিন্তু এটাকে এক থেকে দেড় মিনিটই আমার মুখে রাফ করি। এই প্রোডাক্টটা ইউজ করে আমি কথা দিচ্ছি, তোমরা আমাকে বাধ্য হবে জানাতে যে এতদিন কেন আমি বলিনি, এটার রেজাল্টটা এতটাই ভালো আছে, কি বিকট লাগছে আমাকে। জাস্ট জাস্ট ফেসটা দেখো, মানে আমি জানি আমার স্কিনটা ভালো, বাট স্টেপ একটার পর একটা অ্যাপ্লাই হয় না, আর মানে দারুণ হয়ে যায় ফেসটা। এবার থার্ড পার্ট, সেটা হচ্ছে কি মাসাজ, মাসাজ ক্রিম। মিনিট ফেসটাকে মাসাজ দেওয়ার সাথে সাথে আমি মনে করি আমার হাতেরও একটা সুন্দর মাসাজ হয়ে যায়, কারণ এমনিতে তো তুলি ঘোরানো ছাড়া আর তো কোনো কাজে আমার হাত ঘোরে না। তো সেই কারণে আমি কিন্তু এটাকে খুব মজার সাথেই করি। আর সব থেকে বেস্ট পার্ট এটাই, যখন ইনস্ট্যান্ট কোনো অনুষ্ঠান পড়ে না কোথাও, স্কিনের অবস্থা যদি সত্যিই খারাপ থাকে, প্রোডাক্টটা এত ভালো কাজ দেয় না। তবে জাজ করতে যেও না, আমার কিন্তু ফেসিয়ালের কোনো মাসাজ আমার জানা নেই, যেটুকানি মাসাজ আমার জানা আছে আমি সেটুকুনিই করছি। এই প্রোডাক্টটা আমার এই কারণেই ভালো লাগে যে একটা মানে ছটা যে স্টেপ ছটার মধ্যে করবে, সাথে সাথে তুমি রেজাল্ট ইনস্ট্যান্ট দেখতে পাবে। মানে যারা সামনে থেকে দেখবে আরো বিশেষ করে বুঝতে পারবে, মানে একটার পর একটা স্টেপ চেঞ্জ, ক্লিয়ার আর রেজাল্ট। স্টেপ ফোর যেটা হচ্ছে কি একটা মাস্ক, আর এই মাস্কটা ড্রাই হওয়ার পরেও কিন্তু তোমার এরকম ক্রিমি ফর্মেই থাকে। তো মাস্কটা আমি অ্যাপ্লাই করে নেব। অবশ্যই এই প্রোডাক্টটা ইউজ করার পরে তোমাদের কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুলো না। আমি রেজাল্ট বেস্ট পাই বলেই তোমাদের সঙ্গে শেয়ার করা। আমাকে এইভাবে ওয়েট করতে হবে দশটা মিনিট। তো তোমরা যেটা পাচ্ছ এই পাউচে প্রতিটা স্টেপ তো লেখাই থাকবে, যেমন ওয়ান যেটা হচ্ছে ক্লিনজিং ছিল সেটা দেখো এখানে লেখাই আছে five minutes, and step two যেটাও হচ্ছে কি তোমার ফেস স্ক্রাব, সেটাও দেখো ফাইভ মিনিটস।
আর থার্ড স্টেপ হচ্ছে কি টেন মিনিটস, সেটা হচ্ছে মাসাজ। আর একদম ফোর্থ স্টেপ হচ্ছে কি ফেস মাস্ক, যেটা ইউজ করার জন্য দশ মিনিট দেওয়া আছে। তো এইভাবে তোমাকে গাইডও করা থাকবে যে কোনো রকম প্রবলেম, যে তোমার মনে হয় যে আমি তো কোনোদিন বাড়িতে ফেসিয়াল করিনি, আমি কিভাবে কি করব, তো নো টেনশন, তার জন্য তোমাকে টেনশন নিতে হবে না। তোমাকে প্রতিটা স্টেপ বাই স্টেপ এখানে লেখা আছে, আর প্রতিটা স্টেপের কি করে তুমি ইউজ করবে সেটাও তোমাদের কিন্তু এখানে দেওয়া আছে পিছনে, আর কেন ইউজ করবে সেই কারণটাও দেওয়া আছে। তাহলে এর থেকে আর এত ভালো গাইডেন্স যে করে দিচ্ছে আর কি চাই? থেকেও বড় কিছু দেখতে পাবে হয়তো। দেখো তুলছি, ক্লোজে আসি, হ্যাঁ দেখতে পাচ্ছ? আমি মুখটাই ভালো করে ওয়াশ করে নিয়েছি, আর রেজাল্ট তো তোমাদের সামনে, মানে আমি চকচক করছি ভাই। আমার ফেভারিট পার্ট সিরাম, ওই যে বললাম যেটা দারুণ একটা স্মেল আছে। সানস্ক্রিন তো টিং টিং। আর ফাইনাল রেজাল্ট হচ্ছে কি এটা। তো স্কিনটা দেখে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, বাট স্কিন টোনটা একটু ফেয়ার হয়ে গেছে, মানে মুখটা ক্লিন হয়েছে তো ফেয়ার তো হবেই। তো তোমরা তো আর দেরি করোই না, তোমরা ঝটপট ইউজ করো। অ্যান্ড ফাইনালি এটা হলো আমার স্কিনের ন্যাচারাল গ্লো। তো ভিডিওর আগের আর পরে করলে বুঝতে পারবে যে এই জায়গাগুলো বিশেষ করে আমি তো স্ক্রাবিং করে লাল করে দিয়েছি, যাই হোক তো একদম স্মুথ হয়ে গেছে। হুম, নো ব্ল্যাক হেডস হোয়াইট, যদিও আমার নেই। আর এইরকম স্মুথ স্কিনের জন্য কিন্তু বাড়িতে তোমরা এই তিরিশ মিনিটের চ্যালেঞ্জ একটা নিতেই পারো একদিন। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, আর ফলো করতে কেউ ভুলো না।